জীবনের কি অভাব অনটন কখনোই যাবে না আমি কি পাবো না একটি স্বামীর দেখা সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম ব্যতিক্রম একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম আয়শা আপুর গ্রামের বাড়িতে আসসালামু আলাইকুম আপু ওয়ালাইকুম সালাম কি করতেছেন এই তো ভাইয়া ঘরে খাবার নাই তো তাই শাক তুলতে আসছে শাক তুলতে আসছেন আচ্ছা আপনার সম্পর্কে একটু আমরা কিছু কথা বলি হ্যাঁ হ্যাঁ বলেন আয়শার গ্রামের বাড়ি কোথায় ভাইয়া রাজশাহীতে রাজশাহী কোন জায়গা

25 চলতেছে 25 বছর চলে পড়াশোনা কতটুকু ইন্টার ফার্স্ট ইয়ার ইন্টার ফার্স্ট আচ্ছা আপনি তো মুসলমান না নামাজ পড়েন হ্যাঁ ভাই কুরআন শরীফ পড়তে পারেন আমি ختم নিছি মাদ্রাসায় নাকি পড়ছেন না মাদ্রাসা পড়ি স্কুলে পড়ছি কিন্তু আরবি ও আরバシー পড়ছি পড়ছেন আর দুইবার ختمও দিবেন তাই তো হ্যাঁ মাশাআল্লাহ আর এমনি নামাজ কালাম সব পড়া হয় প্রতিদিন যাক মাসাল্লাহ আচ্ছা আয়শা আমাদের সংবাদ কিভাবে পেলে তুমি পেয়েছি ভাই আপনাদের মাধ্যমে আমার একটা বান্ধবীর বিয়ে হয়েছে তো তাই ও আমাদের মাধ্যমে আপনাদের কোনো বান্ধবীর বিয়ে হয়েছে তাই তো সে সুখে আছে হ্যাঁ আছে অনেক ভালো আছে আপনি মূলত এসেছেন কেন আমাদের কাছে আছে তো ভাই আমি বিয়ে করার জন্য বিয়ে शादी করার জন্য কেমন জামাই চান জামাই চাই যেন একটা সাংসারিক জামাই চাই ভালো একজন মানুষ চাই একটু বয়স্ক মানুষ চাই একটা সাংসারিক জামাই চান ভালো মনের চান আর একটু বয়স্ক চান তাই তো বয়স কেমন হতে হবে বয়স হোক সত্তর হোক তার বেশি হোক সমস্যা নেই তার কম হলেও সমস্যা নেই কারণ কি বয়স্ক মানুষটা বউকে অনেক ভালোবাসছে যদি কোন সত্তর বছর বা আশি বছরের বয়স্ক মানুষ তার সেবার যত্নে সেবার জন্য আপনাকে বিয়ে করতে চায় সমস্যা আছে না কোনো সমস্যা সে আপনাকে শারীরিক সুখ না দিতে পারলেও সে আপনাকে দেখে শুনে রাখবে সমস্যা আছে আমাকে দেখে শুনে আমাকে রাখতে পারলেই হবে ভালোভাবে আচ্ছা অনেক ভাই বলে আপনার সাথে যোগাযোগ করার জন্য টাকা পয়সা দিয়েছে অনেকে টাকা পয়সা দিয়েছে কেউ কি আপনার সাথে যোগাযোগ করেছে আসলেই ভাইয়া অনেকেই তো কথাবার্তা বলে এখন আমার নামে কত মানুষের তো কত টাকা পয়সা খায় এখন আপনাদের এটা তো ট্যাক না আইডি তো রিয়েলি এখন আপনাদের এখানে যদি ফোন দেয় তাহলে সে নাম কি পাবে অন্য জায়গায় ফোন দিলে পাবে না এখন অন্য মানুষ যদি আমার নাম করে টাকা খায় থাকে আমি কিভাবে জানবো বলেন তাহলে তারা কি অন্যরা প্রতারণা শিকার হচ্ছে তাই তো আচ্ছা আপনাদের মাধ্যমে করা লাগবে কারণ আমার তো মোবাইল নেই যদি আমাদের ব্যতীত কেউ অন্য কারো কাছে যোগাযোগ করতে চায় সেই সেক্ষেত্রে আপনাকে পাবে না পাবে না আমি তো আপনাদের সাথে যোগাযোগ করছি আর কোথাও তো কথা বলিনি এর আগে কোথাও ভিডিও দিয়েছেন নাকি অন্য জায়গায় না